নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব বিষয়ের উপর আলোচনা করব। আন্তরিক ভক্তির সঙ্গে সেবার অন্য নাম পূজা। হিন্দুদের মধ্যে সমস্ত পূজার শ্রেষ্ঠ পূজা গুরু পূজা। যে কোনো পূজা করার আগে গুরু পূজা অবশ্যই করতে হয়। গুরু পূজা না করে অন্য কোনো দেবতার, এমনকি ভগবানের পূজাও করা যায় না। গুরু পূজার পরে সিদ্ধিদাতা গণেশের পূজা করতে হয়, তারপরে ইষ্ট পূজা। পূজা দুই প্রকার, বাহ্য ও মানস। বাহ্যিক পূজায় দেবতার মূর্তি, পট, ঘট, দারু ও শিলা প্রভৃতিতে দেবতার প্রাণ প্রতিষ্ঠা করে পূজা করা হয়। হ্যাঁ, এমনটাই বলছেন Swami Virajananda maharaj. মহারাজ আরও বলছেন, আমরা মানুষ, মানুষের জীবন ধারণের জন্য যা যা দরকার এবং মানুষ যাতে সুখ, তৃপ্তি ও আনন্দ পায় দেবতার পূজায়, সেই সব জিনিস তাকে নিবেদন করা হয়। যেমন পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, আসন, বসন, ভূষণ, ফুলের মালা, গহনা ইত্যাদি। গন্ধপুষ্প, চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল, মূল, মিষ্টান্ন, পায়েস বা অন্ন ও পুরী ব্যঞ্জনাদি ভোগ, পানীয় জল, তাম্বুল, শয্যা, ব্যজন, স্তোত্রপাঠ, গীতবাদ্য, নৃত্য, আরতি ইত্যাদি। কোনো উপকরণ না থাকলে ভক্তিভরে ওই সকলের অনুকল্পে কেবল জল দিয়েও পূজা করা যায়। নিজ ইষ্টের পূজা দীক্ষিত মাত্রেই করতে পারে। দীক্ষা নিলে দেহ শুদ্ধ হয়। তাঁর ইষ্ট দেবতার ওপর বিশ্বাস রেখে তাকে আপনার জেনে খুব ভক্তিভাবে পূজা করবে। পূজায় মন বসলে মন সহজে স্থির হবে, ধ্যান জমবে, আনন্দ পাবে। তাকে মনের মতো করে ফুল, চন্দন ও মালা দিয়ে সাজাবে। ভক্তির পূজায় কোনো বিধিনিষেধ নেই। তন্ত্র, মন্ত্র, মুদ্রা, যন্ত্রাদির দরকার নেই। চাই কেবল শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসা। পূজার সময় মনে করবে তোমার ইষ্ট সত্য সত্যিই তোমার পুষ্পাঞ্জলি, শ্রদ্ধার অর্ঘ্য ও নিবেদিত দ্রব্যাদি সাদরে গ্রহণ করছেন। তা সে যতই সামান্য জিনিস হোক না কেন, যা কিছু নিজে খাবে তা মনে মনে তাকে নিবেদন করে খাবে, তাতে দ্রব্য দোষ কেটে যায়। শ্রী শ্রী ramakrishna kathamrita এ আছে, ঠাকুর পূজা করতে হলে ঠাকুরের কাজ অনেকক্ষণ ধরে করতে পারবে। ফুল তোলা, চন্দন ঘষা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের জল খাবার সাজানো, এই সকল করতে হলে ওই দিকেই মন থাকবে। হীন বুদ্ধি, রাগ, হিংসা এসব চলে যাবে। কোনো রকম করে ঈশ্বরেতে মনের যোগ করা, একবারও যেন তাকে ভোলা না হয়। একটা ইটকে বা পাথরকে ঈশ্বর বলে যদি ভক্তিভাবে পূজা করো, তাতেও তার কৃপায় ঈশ্বর দর্শন হতে পারে। এইসব পূজা করতে হয়, তারপর পাকা হয়ে গেলে বেশি দিন পূজা করতে হয় না। তখন সর্বদাই মনের যোগ হয়ে থাকে, সর্বদাই স্মরণ মনন থাকে। স্বামী বাসুদেবানন্দজি মহারাজ বলছেন, বাহ্য পূজা সম্পর্কে শ্রী শ্রী মা স্বামী বাসুদেবানন্দজিকে বলেছিলেন, নিজ ইষ্ট বীজে সব পুজো করবে, ইষ্ট তো সব হয়ে রয়েছেন বলে ইষ্ট বীজের সহিত এক একটি দেবতার নাম নমঃ শব্দ যোগে বসিয়ে দেখিয়ে দিতে লাগলেন। আবার বললেন, কখনো যদি অন্য দেবদেবীর পূজা করবার ইচ্ছা হয় তো ঠাকুরের শ্রীরামকৃষ্ণের মূর্তিতে করলেই চলবে, কারণ ইষ্ট ও তিনি এক এবং তিনি সর্বদেবদেবী স্বরূপ হয়ে আছেন। স্বামী বিরজানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই, মানস পূজায় দেব বিগ্রহের বা কোনো উপকরণের দরকার হয় না। দেবতার মূর্তি হৃদয়ে ধ্যান করে মনে মনে উপরোক্ত দ্রব্যাদি কল্পনা করে তাকে নিবেদন করলেই মানস পূজা করা হলো। এই পূজায় ব্রাহ্মণ, চণ্ডাল, অস্পৃশ্য সকলেরই অধিকার আছে। এ পূজায় সূচি অসুচি, দেশ কাল, বাধা নিষেধের কোনো বালাই নেই, কেবল মনোসংযোগের দরকার। শ্রী শ্রী ramakrishna kathamrita থেকে পাই আমরা, পূজা, হোম, যাগযজ্ঞ কিছুই কিছু নয়। যদি তার ভগবানের উপর ভালোবাসা আসে তাহলে আর এসব কর্মের বেশি দরকার নাই। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, পূজা দুরকম, এক বিধিপূর্বক, দুই ভক্তিপূর্বক। এই ভক্তি ভরে পূজাই শ্রেষ্ঠ। এ পূজায় ত্রুটি হলো কিনা ভেবে ভয় নয়, আপনার লোক ভেবে করা, কোনো ভয় নেই, নির্ভয়ে করা। তবে শ্রদ্ধাপূর্বক, যেমন তেমনভাবে নয়, তবে যতটা পারো শুচি, শুদ্ধ, পবিত্র হয়ে করো। পূজায় থাকা মানে পুরোহিত পূজা করছেন আর নিজেরা গল্প করছি তা নয়। পুজোয় থাকা মানে পূজা দেখা আর জপ ধ্যান করে যাওয়া, কোনো আড়ম্বর থাকবে না, অন্তরের সাথে পূজা, এমনটাই বলেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। অনেক লোক আছে যারা অধ্যাত্মভাবে যথেষ্ট উন্নত হবার আগেই পূজা অনুষ্ঠানাদি ত্যাগ করে। এটা অত্যন্ত ভুল। ঠিক যেমন মূর্তি পূজার প্রয়োজনের ঊর্ধ্বে ওঠার আগেই তা বর্জন করা একটা ভুল। যারা মূর্তি পূজা করে তাদের কখনোই খাটো করবে না। মূর্তি পূজায় এক মহান সত্য নিহিত আছে। পবিত্র মূর্তিতে বিষয় প্রকাশক ও আত্মপ্রকাশক দুই ভাবই আছে। আমাদের প্রায় সকলের পক্ষেই স্থূল বা সূক্ষ্ম কোনো রকম মূর্তি পূজার একান্ত প্রয়োজন। যদি দেখি যে মূর্তি পূজাতেই আমাদের জীবনের সবটাই কেটে যাচ্ছে, তখন বুঝতে হবে যে কোথাও কোনো গুরুতর ত্রুটি আছে। আমাদের সবসময় দেখা উচিত সাধনার ফলে আমাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে কিনা। গোড়ায় গোড়ায় বাহ্য পূজাতে আমাদের সকলেরই উপকার হতে পারে। কোনো কোনো লোক পূজা অনুষ্ঠানে খুবই দক্ষ এবং তাতে খুব আনন্দ পায়, কিন্তু সারা জীবনই কেবল বাহ্য পূজাতেই কাটিয়ে দেওয়া উচিত নয়। আগে অথবা পরে বাহ্য পূজা যেন আমাদের অন্তঃপূজার দিকে নিয়ে যায়। আমরা যেন কস্তুরী মৃগের মতো না হই। তার নাভিতেই কস্তুরী রয়েছে, কিন্তু সে কেবল ছুটে বেড়ায় ওই মিষ্ট গন্ধের উৎস সন্ধানে, শেষে মৃত্যুবরণ করে। তেমনি যে ঈশ্বরকে আমরা খুঁজে বেড়াই, তিনি চিরকালই আমাদের হৃদয়ে রয়েছেন, কিন্তু আমরা তাকে খুঁজে বেড়াই বাইরে। যে সিদ্ধি লাভ করেছে তার পক্ষে মূর্তি পূজা বাধাস্বরূপ এবং পুনর্জন্মের কারণ স্বরূপ। তাই ত্যাগী মানুষের পক্ষে নিজ হৃদয়স্থ ঈশ্বরের উপাসনাই শ্রেয়। তার পক্ষে সব রকম বাহ্য পূজা ত্যাগ করাই কর্তব্য। স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ বলছেন, এ কথাগুলি উন্নত সাধকের উদ্দেশ্যে বলা হয়েছে। এর অর্থ এই নয় যে সকলকেই মূর্তি পূজা ছেড়ে দিতে হবে আর সাধনার শুরুতে একেবারে নিরাকার ধ্যান করতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো নিজ সত্তার মধ্যেই ঈশ্বরের খোঁজ করা, নিজ হৃদয়ের অন্তঃস্থলে। অধ্যাত্ম জীবন ঠিক সিঁড়ির মতো, আমাদের অবশ্যই ধাপে ধাপে এগুতে হবে। আমরা কোথায় আছি প্রথমে আমাদের তাই জানতে হবে, তা না হলে পথে এগোনো সম্ভব নয়। গোড়ায় আমরা বাহ্য পূজা করতে পারি, যেমন মন্দিরে যাওয়া ইত্যাদি, কিন্তু আমাদের ক্রমে বেশি বেশি অন্তর্মুখী হতে হবে ও ঈশ্বরকে তার প্রকৃত আবাসে নিজ সত্তার মাঝে খুঁজতে হবে। স্বামী প্রভানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই, স্বামী বিবেকানন্দ বলেছেন, প্রত্যেকেই এইটি বিশেষ মনে রাখিবেন যে যিনি ধ্যান ভজন ইত্যাদি প্রণালী ত্যাগ করিয়া কেবলমাত্র মূর্তি পূজা, ভোগরাগ ইত্যাদিতে ব্যস্ত আছেন, তিনি প্রভুর প্রদর্শিত শিক্ষা প্রণালীকে অবজ্ঞা করিতেছেন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satyamongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।